মহাকাশ গবেষণামূলক খবরাখবর যারা রাখেন তারা সুনিতা উইলিয়ামসের নাম শোনেনি, এটা হতেই পারে না। আর সুনিতা উইলিয়ামস সম্প্রতি আলোচনার কেন্দ্রবিন্দুতে কেন? তার কারণ এই ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী তিনি কিন্তু এর আগে দুবার মহাকাশে গেছিলেন, মহাকাশ স্টেশনে থেকেছিলেন এবং সেই শিডিউল মতো ঠিকঠাক আবার পৃথিবীতে ফেরত এসেছিলেন। আর এই যে 3 নম্বর যাত্রা তার ছিল মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে বোয়িং স্টারলাইনারে করে, সেটা কিন্তু একেবারেই অন্যদিকে মোড় নিয়ে নিয়েছে। দিন 15-র জন্য তিনি যাত্রা করেছিলেন, তারপরে বোয়িং স্টারলাইনার সেটিকে পরিত্যক্ত ঘোষণা করা হয়, পৃথিবীতে খালি ফেরত আনা হয়। তবে sunita williams এবং তার সঙ্গে যেই মহাকাশচারী গিয়েছিলেন বুচ উইলমোর, এনাদের দুজনের ওই তখন থেকে ঠিকানা আন্তর্জাতিক মহাকাশ স্টেশন। মাঝে খুব একটি ছবি ছড়িয়ে পড়ে, যে ছবিটি দেখে সারা পৃথিবীবাসী আতঙ্কিত হয়ে পড়ে যে এইরকম একেবারে গাল বসে গেছে, জরাজীর্ণ চেহারা সুনিতা উইলিয়ামসের এবং বুচ উইলমোরেরও চেহারা দেখে মানুষজন খুব একটা আনন্দ পায়নি, দুঃখ পেয়েছে, কষ্ট পেয়েছে যে ওনাদের এই অবস্থা কেন। তবে nasa র তরফ থেকে জানানো হয়েছিল হ্যাঁ ওরকম দেখতে হয়তো লাগছে, তবে শারীরিক অবস্থা ঠিকঠাক আছে। কবে ফেরানো হবে, কিভাবে ফেরানো হবে, এই নিয়ে আপনারা মোটামুটি জানেন যে ক্রিউ 9 যে মিশনটি, যাতে চারজন করে পাঠানো হয়, সেই মিশনে দুজন পাঠানো হয়েছে, দুটো সিট খালি রাখা হয়েছে যাতে সেই ক্রিউ 9 মিশনে দুজন যারা গেছে তাদের সঙ্গে খালি সিট দুটোতে sunita williams এবং বুচ উইলমোর ফিরে আসতে পারেন। এখন প্রশ্ন হলো কবে ফিরছেন? তো মোটামুটি একটুখানি শিডিউলকে এগিয়ে আনা হলো। প্রথমে শোনা যাচ্ছিল একেবারে প্রথম দিকে যে ফেব্রুয়ারিতে ওনারা ফিরবেন, তারপরে পিছিয়ে সেটা চলে যায় মার্চের এন্ডে এবং এপ্রিলের প্রথম দিকে। এখন কিন্তু সেটি এগিয়ে চলে এলো বেশ খানিকটা। আচ্ছা, এই যে ক্রিউ 10 মিশন যাবে, সেখানে চারজন মহাকাশচারী যাবে। সে ক্রিউ 10 মিশন যাওয়ার পরে পরেই ক্রিউ 9 মিশন ব্যাক করবে। ক্রিউ 10 মিশনের কিন্তু দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে এবং ক্রিউ 10 মিশন যেতে চলেছে আগামী 13ই মার্চ, মানে ঠিক আজ থেকে এক মাস পরে। আর তার 2-3 দিন বাদেই sunita williams, বুচ উইলমোর এবং ক্রিউ 9-এ যে দুজন মহাকাশচারী গেছিলেন সেই মহাকাশচারীরা ফিরবেন। শোনা যাচ্ছে যে sunita williams নিজে জানিয়েছে যে মাঝে মধ্যে কনফারেন্স হয় না মহাকাশ স্টেশনের থেকে পৃথিবীতে যারা রয়েছে, যেমন nasa র আর কি, nasa র গ্রাউন্ড স্টেশনের সেই কথোপকথনে এক প্রকার ওখানে তো আর হাঁটাচলা করা হয় না, ওখানে আপনারা জানেন যে ওখানে গ্র্যাভিটি যেহেতু নেই বা হাঁটা চলার মতো পরিস্থিতি বা পরিবেশ নেই, তার জন্য sunita williams জানিয়েছে যে তিনি হাঁটতেই ভুলে গেছেন এক প্রকার। এটা হওয়ারই কথা, 8 মাস হয়ে গেল, আর সেখানে দিন দিন অনেক দিন থাকলে হাড় গোড়েরও কিন্তু সমস্যা হয়, তাই ওনারা সাবধানে ফেরত আসুক। অন্যদিকে আরেকটি খবর নিয়ে ছোট্ট করে আলোচনা করে এই ভিডিওটা শেষ করব। সেটা হচ্ছে যে শুভ্রাংশু শুক্লা 1984 সালে আমাদের রাকেশ শর্মা গিয়েছিলেন মহাকাশে, মহাকাশ স্টেশনে। যদিও সালাউত মহাকাশ স্টেশন, সালাউট নয় মানে সালাউত, ওই রাশিয়ান উচ্চারণ তো সালাউত, তো সালাউত রাশিয়ার মহাকাশ স্টেশনে গিয়েছিলেন আমাদের। তারপর থেকে দীর্ঘ সেই 84 সালের পর থেকে কিন্তু 40 বছর আর কোনো ভারতীয় মহাকাশচারী মহাকাশে যায়নি। ওই ভারতীয় বংশোদ্ভূতদের কথা বলছি না, যেমন sunita williams, কল্পনা চাওলা, রাজাচারী, এদের কথা নয়। একেবারে ভারতের জন্ম, ভারতে কর্ম, ভারতেই বড় হয়ে ওঠা, সবকিছু ভারতীয়, যেমন রাকেশ শর্মা, সেরকম আর কোনো ভারতীয় যায়নি। এবার ভারতীয় বংশোদ্ভূত শুধু নয়, ভারতেই জন্মগ্রহণ এবং ভারতেরই একজন পাইলট, ফাইটার জেটের পাইলট শুভ্রাংশু শুক্লা মহাকাশে যেতে চলেছে। মহাকাশ স্টেশনে তিনিও কিন্তু দিন 15-16 থেকে আসবেন, যেইখানে এই মুহূর্তে সুনিতা উইলিয়ামসরা রয়েছে, সেই আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে অ্যাক্সিয়াম 4 মিশনে যাবেন এবং ফিরবেন। এটাও আমাদের কাছে একটা ভালো লাগার মতো অনুভূতি। সেটা অবশ্য একটু দেরি আছে, সেটা যেতে যেতে মোটামুটি মে মাস হয়ে যাবে। তার আগে মার্চে সুনিতা উইলিয়ামসের ফেরত আসা এবং এপ্রিলটা গ্যাপ দিয়েই মে মাসে কিন্তু সেই অ্যাক্সিয়াম 4-এর যাত্রা হবে এবং দিন 15 কাটিয়ে আসবেন। তার সঙ্গে আরও যাচ্ছেন তিনজন, তবে আমাদের ভারতীয় একজনই যাচ্ছেন, সেটাও আমাদের কাছে অনেক ভালো বা গর্বের। ধন্যবাদ, এই ইনফরমেশান নিশ্চয়ই আপনাদের কাজে লেগেছে। আবার দেখা হবে, টাটা।